অনেককাল আগে একটা গভীর ঘন জঙ্গল ছিল, যেখানে অনেক ধরনের জীবজন্তু বসবাস করত। সিংহ ছিল সেই বনের রাজা। সিংহের ভয়ে সেই জঙ্গলে কেউ আসতে সাহস করত না। ওই জঙ্গলে এক চালাক শিয়ালও ছিল। তার ইচ্ছা ছিল সিংহকে রাস্তা থেকে সরিয়ে বনের রাজা হওয়া। আর এ কারণে সে একদিন বাঘের ওখানে গেল।
বাঘমামা, ও বাঘমামা।
কে? ও শিয়াল, তুমি? কি খবর তোমার? অনেকদিন পর আমার এখানে এলে, কোনো সমস্যা হয়েছে নাকি?
না, কোনো সমস্যা না। আমি এই পথ দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম একবার তোমার খোঁজ খবর নিয়ে যাই, আর এজন্যই এখানে আসা, আর কোনো ব্যাপার না।
ও এই ব্যাপার, আমার কথা ছাড়ো, আমি ভালো আছি। এবার বলো তুমি কেমন আছো? তোমাকে দেখে খুব মনমরা মনে হচ্ছে, তোমার কি হয়েছে?
আমি এই জঙ্গলের কথা ভেবে খুবই কষ্ট পাচ্ছি।
কেন, এ জঙ্গলে কি কোনো বিপদ এসে হাজির হয়েছে নাকি? আমার তো মনে হয় না কোনো সমস্যা হয়েছে, সবকিছু তো ঠিকই আছে।
আমাদের জঙ্গলের রাজা সিংহের অনেক বয়স হয়ে গেছে, ওর বাচ্চারাও তো সবসময় শিকার ধরার ধান্দাই থাকে, এই জঙ্গলকে নিয়ে তারা ভাবেই না।
কি, বিষয়টা কি সত্যি?
হ্যাঁ বাঘমামা, তুমি তো অনেক হিংস্র প্রাণী, তুমি থাকতে সিংহ বনের রাজা কিভাবে হতে পারে?
আমি তোমার এ কথা মেনে নিতে পারলাম না। সিংহ অনেক ভালোভাবেই জঙ্গল পরিচালনা করছে, আর ওর বাচ্চারা জঙ্গলের ওপারে পাহারা দিচ্ছে, যাতে কোনো শত্রু জঙ্গলে প্রবেশ করতে না পারে।
এসব মিথ্যে, তোমাকে কেউ ভুল তথ্য দিয়েছে। আমার তো মনে হয় জঙ্গলের রাজা সিংহ নয়, তোমার হওয়া উচিত।
এখন তুমি তোমার বকবক বন্ধ করো ধূর্ত শিয়াল। এখন তুমি এখান থেকে যাও, আমার অনেক কাজ আছে।
এমন করো না, একবার এই বিষয়টা সম্পর্কে ভাবো। আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি।
এখন যদি তুমি তোমার কাহিনী বলা বন্ধ না করো তাহলে তোমাকে আমার হিংস্র থাবা খেতে হবে। আবার যদি তুমি এখানে আসো তাহলে তোমাকে মরতে হবে।
না মামা না, আমি তো আমার মনের কথা বলতে এখানে এসেছিলাম, এটাই, আর বেশি কিছু না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
বাঘের কাছে গিয়ে কোনো কাজ না হওয়ায় সে দ্বিতীয় বুদ্ধি ভাবতে লাগল।
এবার হাতি ও সিংহের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দিতে হবে।
এই কথা বলে শিয়াল তাড়াতাড়ি হাতির ওখানে গেল।
মহারাজ, মহারাজ, আপনি কেমন আছেন?
ও শিয়াল, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি মহারাজ।
থামো থামো, কথায় কথায় শুধু মহারাজ মহারাজ বলছো কেন? কি সমস্যা তোমার?
কিছু না, এভাবে আপনাকে ডেকে আমার খুব আনন্দ হচ্ছে। আমার আপনাকে এভাবে ডাকার খুবই ইচ্ছা।
আমি কিভাবে জঙ্গলের রাজা হতে পারি? জঙ্গলের রাজা তো সিংহ, ও তো খুব ভালোভাবেই জঙ্গল পরিচালনা করছে।
বয়স হবার পরেও সে রাজত্ব দখল করে আছে। তোমার মতো শক্তিশালী হাতি থাকতে দুর্বল সিংহ কিভাবে জঙ্গল পরিচালনা করতে পারে?
আমি তো শুধু শক্তিশালী, কিন্তু জোরে দৌড়ানো, শত্রুকে জঙ্গল থেকে তাড়ানো শুধুমাত্র সিংহই সেটা করতে পারে, আর এজন্য জঙ্গলের রাজা হওয়ার দাবিদার সেই।
এসব আপনার ভুল ধারণা মহারাজ।
ঠিক আছে, আমি সব কিছু বুঝলাম, কিন্তু তুমি আমার প্রতি এত ভালোবাসা দেখাচ্ছ কেন? হঠাৎ আমার একটা কাজের কথা মনে পড়ল, আমি এখন যাচ্ছি।
এ বিষয়টা আরেকবার চিন্তা ভাবনা করে দেখুন মহারাজ।
আমি তোমার চালাকি ধরে ফেলেছি ও ধূর্ত শিয়াল। প্রাণের মায়া থাকলে এখান থেকে তাড়াতাড়ি পালাও, আর তা না হলে আমার সুর দিয়ে এমন জোরে তোমাকে ছুঁড়ে মারব যে এখান থেকে 2 মাইল দূরে গিয়ে পড়বে।
না না, এমনটা করো না, আমি চলে যাচ্ছি। বেঁচে থাকলে জীবনে অনেক কিছুই পাবো।
এই কথা ভেবে শিয়াল তাড়াতাড়ি রাজবাড়ির দিকে রওনা দিল।
আমাকে আরো অন্য একটা উপায় ভাবতে হবে। সিংহ যতক্ষণ এই জঙ্গলে আছে ততক্ষণ আমি এই জঙ্গলের রাজা হতে পারবো না। তাই বুদ্ধি করে আগে সিংহকে জঙ্গল থেকে তাড়াতে হবে।
এ কথা ভেবে শিয়াল জঙ্গলে ছোট প্রাণীর দ্বারা এটা করবে ভেবে সে পথ চলতে থাকল। চলতে চলতে তার সামনে পড়ল এক বেজি।
বেজি বন্ধু, বেজি বন্ধু, তুমি কেমন আছো?
ও শিয়াল বন্ধু, আমি ভালো আছি, আর তুমি কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো। খুব তাড়াতাড়ি তোমার একটা বিপদ আসতে চলেছে।
বিপদ? ওরে বাবারে, সেটা কি?
আমাদের জঙ্গলের রাজা সিংহ এই সিদ্ধান্ত নিয়েছে যে এখানকার সমস্ত বেজিকে মেরে ফেলা হবে। কিছুক্ষণ আগে আমি সিংহকে তার এক অনুচরের সাথে একথা বলতে শুনেছি। তাই তোমাকে বাঁচানোর জন্য আমি এখানে তাড়াতাড়ি চলে এসেছি।
হায় আল্লাহ, আমার উপর কত বড় বিপদ আসতে চলেছে। শিয়াল বন্ধু, তুমি কিছু করো, কোনো একটা উপায় ভাবো আমার জীবন বাঁচানোর জন্য।
ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। তুমি এক কাজ করো, তোমার সকল বন্ধুদের এক জায়গায় জড়ো করো আর ওদের কাছেও এই সংবাদটা পৌঁছে দাও, আর তোমরা তোমাদের অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত থাকো।
অস্ত্র? সেটা আবার কি?
আমি জঙ্গলের অন্য পশুদের কাছেও তোমাদের বিপদের ঘটনা বলেছি, আর তারাও সিংহের সাথে লড়াই করার জন্য ওয়াদা করেছে। তাড়াতাড়ি নতুন রাজা আসতে চলেছে, হতে পারে আমি রাজা হয়ে যেতে পারি, তখন আমি তোমাদের ওপর কোনো বিপদ আসতে দেব না।
কিন্তু আমার খুব ভয় করছে, কারণ আমার কাছে কোনো হাতিয়ার নেই।
আমি থাকতে তোমাদের এত ভয় কিসের? তোমরা কাঠের চলাকে তোমাদের হাতিয়ার বানাতে পারো। যখন সিংহ আক্রমণ করতে আসবে তখন কাঠের চলা তার চোখের ভিতর ঢুকিয়ে দেবে, বুঝেছ?
ঠিক আছে শিয়াল বন্ধু।
বন্ধু না, রাজা বলো আমাকে।
ঠিক আছে শিয়াল রাজা।
তখন সব বেজিরা কাঠের চলা দিয়ে তাদের অস্ত্র প্রস্তুত করতে থাকলো। এরপর শেয়াল খরগোশের সাথে দেখা করতে গেল।
খরগোশ বন্ধু, খরগোশ বন্ধু।
শিয়াল বন্ধু, খুব ভালোবেসে ডাকছো যে আমাকে। এভাবে ডাকার পেছনে তোমার কারণ আমি বুঝে ফেলেছি। তুমি ভাবছো যে তোমার ডাকার কারণে আমি তাড়াতাড়ি বাইরে চলে আসব আর তুমি আমাকে শিকার করে খেয়ে নেবে।
এসব তুমি কি কথা বলছো বন্ধু? আমি এইমাত্র খাবার খেয়ে এসেছি। তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি তোমার ভালোর জন্যই এখানে এসেছি, কিন্তু তুমি আমাকে অপমান করলে। আমার সাথে এমনটাই হওয়া উচিত। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
তুমি আমার উপকার করতে এখানে এসেছো বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তুমি এখানে কি কারণে এসেছো?
কাল আমাদের রানীর জন্মদিন, আর এ কারণে রাজা হুকুম দিয়েছে যে কাল রাতে তারা খরগোশের মাংস খাবে। আমি এইমাত্র বিষয়টা জানতে পেরেছি আর সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে তোমার এখানে চলে এসেছি।
হায় আল্লাহ, কত বড় বিপদ আসতে চলেছে। বন্ধু, তোমাকে কোনো উপায় বের করতে হবে আমাদের জীবন বাঁচানোর জন্য। আমাদের কোথাও নিয়ে গিয়ে আড়াল করে রাখো।
তোমাদের এটা করার প্রয়োজন নেই। আমি তোমাদেরকে বাঁচানোর জন্য আমার জীবন বাজি রাখবো। আর এজন্য তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদের সমস্ত বন্ধুদের নিয়ে আমার সাথে চলো। আমি জঙ্গলের অন্য জন্তুদের তোমাদের কথা বলেছি। আমরা সবাই একসাথে যুদ্ধ করে ওই সিংহকে মেরে ফেলবো। কাল এক নতুন রাজা আসবে।
নতুন রাজা? সে কে?
কে আর, আমি নিজেই।
ঠিক আছে হুজুর।
এরপর শিয়াল ইঁদুরদের সাথে দেখা করার জন্য রওনা দিল।
আমি তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই, কেউ ভয় পেও না। আমাদের রাজা সিংহ তার মামা বেড়ালকে আমন্ত্রণ জানিয়েছে জঙ্গলে থাকার জন্য, আর সে যদি এখানে চলে আসে তোমাদের সকলের জীবন বিপদে পড়ে যাবে। আমি আমার চোখের সামনে এটা সহ্য করতে পারবো না। তোমাদের সকলের পক্ষে আমিই লড়াই করব। ব্যাস, তোমরা শুধু আমার সাথে থাকবে আর আমাকে লড়াই করার জন্য উৎসাহ দিবে।
ঠিক আছে, আমরা সবাই তোমার সাথেই আছি।
তোমরা আমার সাথে না, আমি তোমাদের সাথে থাকার জন্য এসেছি। এখন তোমরা সবাই আমাকে রাজা বলে ডাকো।
জি রাজা সাহেব।
তারপর শিয়াল বাদরের ওখানে গেল।
বাদর ভাই, বাদর ভাই, তুমি কি কিছু জানো?
কি হয়েছে ভাই, এত হাঁপাচ্ছ কেন তুমি? কি হয়েছে?
কেউ আমাদের জঙ্গলের কলা ও নারকেল অন্য জঙ্গলের বাদরের কাছে বিক্রি করে দিয়েছে।
এসব কে করলো আর কিভাবেই বা করলো?
সে আর অন্য কেউই না, আমাদের জঙ্গলের রাজা সিংহ। তোমরা সবাই যাকে মহারাজ মহারাজ বলে ডাকো, সে নিজেই এটা করেছে। কাল রানী সিংহের জন্মদিন তো, তাই সিংহ এটা করেছে। সবার মুখে তো একথাই শুনছি।
এটা খুব বড় অন্যায়।
সত্য, এ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমিই কথা বলবো, ভয় পেও না। আমি অন্য জীবজন্তুদের সাথে এ বিষয়টা নিয়ে আলোচনা করেছি। কাল আমরা সবাই মিলে সিংহের সামনে গিয়ে দাঁড়াবো। দেখো, আমাদেরই জিত হবে। তোমাদের সকলের নতুন রাজা হব আমি। ঠিক আছে, তাই না?
কি, এটাও কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব। আমার ক্ষমতা সম্পর্কে তোমাদের কোনো ধারণাই নেই। তোমরা বাদরের দল এটাই করবে যে পাশের গাছ থেকে নারকেল পেড়ে সিংহের মাথায় ফেলবে। আমি সুযোগ বুঝে সিংহকে আটকে ফেলবো।
ঠিক আছে শিয়াল ভাই।
শিয়াল ভাই না, শিয়াল রাজা বলো।
ঠিক আছে শিয়াল রাজা।
পরের দিন সবাই শিয়ালের সাথে গেল সিংহকে আক্রমণ করার জন্য। সিংহ তার গুহায় আরাম করছিল। সব জীবজন্তুরা সিংহের গুহার সামনে গিয়ে চিৎকার করতে লাগল, আর এ চিৎকারের কারণে সিংহের ঘুম ভেঙে গেল।
কারা বাইরে এভাবে চিৎকার করছো কেন?
সিংহের কথা শুনে বেজির দল তাদের অস্ত্র ফেলে সেখান থেকে পালালো, আর তাদের পিছু পিছু ইঁদুরের দলও ভাগল। তখন সিংহ গুহা থেকে বের হয়ে অন্য সবাইকে দেখল।
খরগোশের দল, তোমরা একসাথে আমার সামনে আসার সাহস কিভাবে দেখালে? কি হয়েছে?
কিছু না মহারাজ, আজ মহারানীর জন্মদিন তো, তাই তাকে বরণ করার জন্য আমরা এখানে এসেছি।
সত্য, এটা জেনে আমার খুব আনন্দ হলো। তোমাদের সবাইকে মহারানীর তরফ থেকে আমি ধন্যবাদ দিচ্ছি। এটা তো বুঝলাম, কিন্তু তোমরা বাদরের দল এখানে কেন এসেছো? আমার সাথে কি কোনো বিষয় নিয়ে তোমরা আলোচনা করতে চাও?
না মহারাজ, আমরাও মহারানীর জন্মদিন পার্টিতে পাশের গাছের ফুল ফেলে শুভেচ্ছা জানাতে চাচ্ছি।
তখন বাঁদরের দল গাছ থেকে ফুল ফেলে সিংহের ওখান থেকে চলে গেল। সিংহ ধূর্ত শিয়ালের কৌশল ধরে ফেলল।
কি শিয়াল ভাই, তুমিও কি ফুল দিতে এসেছো?
হ্যাঁ মহারাজ, আমি ওদের সবাইকে একথা বলে এখানে নিয়ে এসেছি।
ও, তাহলে এই কথা।
হ্যাঁ মহারাজ, আমার তরফ থেকে মহারানীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দিয়েন। আমার ঘরে অনেক কাজ পড়ে আছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এখন যেতে পারি।
হ্যাঁ, যাবেই তো, কিন্তু শুধু শুভেচ্ছা দিলেই চলবে? মহারানীর জন্য পুরস্কার কোথায়?
আমি তো খুব ছোট একটা জন্তু, আমি কি উপহার আনব?
মহারানীর একটা ইচ্ছা আছে।
সেটা কি মহারাজ?
সেটা এই যে তুমি এখন থেকে আমাদের সাথেই থাকবে আর আমাদের সকল কাজকর্ম তুমিই করবে।
আপনার যেমন ইচ্ছা হুজুর।
আর এরপর থেকে শিয়াল সিংহের ওখানে আজীবনের জন্য গোলাম হয়েই থেকে গেল। শিয়ালের কথায় বিশ্বাস করে এখানে এসে অন্য জীবজন্তুরাও খুবই লজ্জা পেল। সাথে সাথে সিংহ শিয়ালকে যে সাজা দিল তাতে তারা সবাই খুবই খুশি হলো।